Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, Amudarya News থেকে আমি কল্যাণময়। আজকে কোচবিহার জেলার দিনহাটার আদাবাড়ি ঘাটে আমরা এসে পৌঁছেছি। এখানে মূলত আমরা এসেছি এই কারণে যে তরমুজ চাষিদের সাথে কথা বলার জন্য, কেমন চলছে তাদের এই তরমুজ চাষ, বিক্রি কেমন, লাভ হচ্ছে না লোকসান হচ্ছে। এবং আজকে একটা শুভ দিন, অর্থাৎ নতুন বছর, এই নতুন বছর তারা কেমন ভাবে কাটাচ্ছেন, কিভাবে কাটাচ্ছেন আমি কথা বলবো। আমার সাথে একজন তরমুজ চাষি আছেন এই আদাবাড়ি ঘাটের।
তরমুজ চাষ করি।
প্রথমেই শুভ নববর্ষ আপনাকে জানাই।
হ্যাঁ,
এই নববর্ষ আপনার কেমন কাটছে?
নববর্ষ কেমন কাটবে? আমাদের তরমুজ চাষে তো ভীষণ লস। এই তরমুজের 5 টাকা কেজি তরমুজ বিক্রি করে বিচির পয়সা, লেবারের পয়সা, সারের পয়সা, আমাদের মানে দূর অবস্থা। আমাদের সে অবস্থা কি চাষিদের শুধু আমার নয়, প্রতিটা চাষিরই তরমুজ নিয়ে মানুষ খুব লাঞ্ছনা ভোগ করতেছে। এমন মার্কেটে গেলেও পয়সা পাইতেছে না, ওয়াদের খারাপ, ফলনে নাই। আমরা কি করব?
কিরকম দামে আপনাদের এখান থেকে বিক্রি হচ্ছে, আপনারা বিক্রি করছেন
5 টাকা, 5.5 টাকা, 6 টাকা
কি সেটা কেজি?
কেজি, কুইন্টাল 650 টাকা কুইন্টাল, 500, 550 টাকা কুইন্টাল।
কিন্তু আমরা যে খুচরা মার্কেটে যখন তরমুজ কিনতে যাই অনেক দাম চাই আমাদের কাছ থেকে।
দেখেন, একটা তরমুজ কলকাতা গেলে ভাড়া কত পড়ে এক কেজিতে, কেরিং খরচা আছে, আমাদের ক্ষেতের দিকে উঠানো, আপনার টলি খরচা আছে, লেবার খরচা আছে, আমাদের মোট কথা মুনাফা কিছুই থাকে না, একদম জিরো খতিয়ান।
সরকার থেকে কি এই বিষয়ে আপনাদেরকে কোনো সহযোগিতা করে?
না না না, সরকার আমাদের কোনো মদতই নেয় না এই ব্যাপারে। ওই তো আমাদের মানে কোনো রকমের দিন কাটতেছে। কাকে কে দিবে ভর্তুকি আমাদের, কে দিবে আমাদের সাহায্য করবে? ওই তো আমরা নিজেরা করতে করতে কোনো চাষি মানে ডাউন হয়, সে বিদেশে চলে যায়, এইভাবেই না দিন চলছে।
মানে এই যে এইবারে যে আপনাদের এই লসটা হচ্ছে, এই লসটা আপনারা পরবর্তী সময় কিভাবে তুলবেন, আর কোন চাষ করে তুলবেন?
মনে করেন যে কেউ লস করে কেউ বিদেশে চলে যাবে, কেউ অন্য অন্য কাজ করবে, কেউ লেবার দেবে, কেউ ওই যে ডাউন হইলো ডাউন থেকেই ডাউনেই দিন চলে গেল। আর যার একটু অর্থনৈতিক আছে সে আলাদাভাবে হয়তো কেউ ধান করলো, ধান টান খায়, অন্য কিছু লেবার দেবে, অন্য লাইনে কাজ টাজ করবে। এ লস কোনোদিন মেকআপ হবে না, এ লস লসই থাকবে।
আপনার জমি, আমরা তো এই আদাবাড়ি ঘাটে এই নদীর ধারে দাঁড়িয়ে আছি আপনার সাথে, আপনার জমি এখান থেকে কত দূরে?
এখান থেকে আমরা একটা নদী পার হয়ে যেতে হবে, পালার চর হাঁটতে হবে, তারপরে ট্রলিতে মাল আনতে হয়, লেবার দিয়ে মাল সাইড করতে হয়, মানে খরচা জিরো ক্ষতি আন কিছুই থাকে না আমাদের। এখন না ছিঁড়ে কি করব?
ঠিক না, এই চাষটা তো না করলেও নয় আপনাদের।
না, আমাদের এটা নদীর কিনারে থাকি, নদীর কিনারে বাড়ি, কি করব আমরা? এই চাষ ছাড়া, চাষাবাদ ছাড়া তো পরিবার থুইয়া কোথায় যাবো? ওইভাবেই দিন কাটে আর কি, কষ্ট কষ্ট।
তাহলে আজকে এই নববর্ষে আপনাদের পরিবারের সবাইকে নিয়ে আজকে কিরকম আনন্দ করবেন? খাওয়া দাওয়া, পোশাক, সুতা কিরকম কেমন?
কেমন আনন্দ করবো? পয়সা বিনিময়ে, পয়সা দিয়া অভাবে আমরা খরচা করতে পারতেছি না। যেমন নববর্ষ সকালে মানুষের মাছ মাংস খাইতেছে, খরচাই করতে পারতেছি না। চলো যদি কিছু কটা তরমুজ বিক্রি করে কিছু বিকালবেলা আনা যায়, এই তো আশায় নেশায় দিন কাটাইতেছি আর কি। আশা করতেছি কিন্তু আশা হইতেছে না কিছুতেই।
আপনারা সবাই শুনতে পারবেন, একজন প্রায় 30-35 বছরের পুরনো চাষি আমাদের সাথে কথা বললেন এইখানে এই আদাবাড়ি ঘাটে, আমার পেছনে নদী। আপনারা শুনতে পারলেন তাদের অবস্থা, তরমুজ চাষিদের অবস্থা কি রকম।
আমরা এখন বসে আছি এখানে, এটাও আদাবাড়ি ঘাট। এখানে আমি একজন আমার ছোট ভাইয়ের সাথেই কথা বলবো, তিনিও তরমুজ চাষি। দাদা, আপনার নাম?
আমার নাম কৃষ্ণ সরকার।
একটু জোরে বলবেন।
আমার নাম কৃষ্ণ সরকার।
কেমন চাষ, কেমন এবারে?
চাষ এবার ফলনটা খুবই কম।
কেন?
কারণটা বীজের প্রবলেম ছিল হয়তো।
এবং দামও কম পাওয়া যাচ্ছে।
দাম সেরকম নেই, দাম 4 টাকা 5 টাকা কিলো চলছে এখানে।
তো এইটা আপনি যে ধরুন এক বিঘা জমিতে আপনি চাষ করলেন, কত খরচ হয়?
বিঘাতে 10-15 হাজার টাকা খরচা হয়।
আচ্ছা, কত বিঘা করেন আপনি চাষ?
এক বিঘাতে 400 চারা হবে।
আচ্ছা, 10-15 হাজার টাকা খরচ হবে।
হুম।
কয় বিঘা চাষ করেন?
চাষ 2-3 বিঘা।
2-3 বিঘা চাষ করেন। তার মানে ধরেন ওই 40-45 হাজার টাকা আপনার ইনভেস্ট করতে হয়, বা তারও বেশি লাগে হয়তো, লেবার টেবার দিয়ে সেই সমস্ত দিয়ে।
হুম হুম, বেশি লাগে। লেবার টেবার দিয়ে বেশি লাগে।
তো সেই টাকাটা এবারে আর উঠবে না।
না, উঠবে না।
তাহলে আপনারা কি করবেন? তাহলে পরের বার কি করবেন?
পরের বার হয়তো অনেকেই করবে না।
আপনাদের এই তরমুজ চাষ কত বছর ধরে করছেন?
এটা তো আমার জন্ম হওয়ার পর থেকেই এটা চাষ দেখতেছি।
আচ্ছা আচ্ছা, মানে পারিবারিকভাবে এই চাষ হয়।
হুম।
এই এলাকাটার কি নাম?
এটা এলাকার নাম টাকিমারি।
টাকিমারি। তার মানে এটা সিতাইয়ের মধ্যে পড়ে।
শীতের মধ্যে।
আর এটা অঞ্চল কি অঞ্চল? মানে গ্রাম পঞ্চায়েত কি কি ওই টাকিমারি গ্রাম পঞ্চায়েত না অঞ্চল? আদাবাড়ি, আদাবাড়ি অঞ্চল।
আদাবাড়ি।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আবার আসব আপনাদের সাথে এরকম অন্য কোনো চাষের খবর নিয়ে। শুভ নববর্ষ।
Amudarya News, voice of the marginal.